কোথা থেকে দেখছিলেন? আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ ইয়াবা ব্যবসায়ী আজ সোমবার গভীর রাতে অভিযান চালিয়ে যৌথ বাহিনী তালমা মাদকের অভয়ারণ্য যেটাকে বলে, সেখান থেকে এই পাঁচ মাদক বীরকে তারা ধরতে সক্ষম হয়েছে। আমি রয়েছি ফরিদপুরের নগরকান্দা থানায়। এই মুহূর্তে আমি তাদের ঠিকানা জানার চেষ্টা করব। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তুহিন, বাবার নাম আসমত শেখ, তালমা।
বাবার নাম? গ্রাম? ব্যবসা আপনাদের কে করায়? গডফাদার কে আপনাদের?
রাজন, তালমা চরকান্দার পাশে, বাজারের পাশে।
বাড়ি কোথায় ওর? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া, পিতা সুরজ মিয়া, গ্রাম বড়কাও।
বাবার নাম? গ্রাম? আপনাদের গডফাদার কে?
আমি এই সম্বন্ধে জানি না কিছু,
কয় পিস পাইছে আপনাদের কাছে?
আমার কাছে এক কিছু পাইনি না।
আপনার কাছে পায় নাই? তোমার নাম কি?
আমার যে মেরেলাম,
মোহাম্মদ শাহিন শিকদার।
তোমার কাছে কয় পিস পাইছে?
এক কিছু পাই না আমার কাছে।
আমার এটা মেরেলাম।
তোমার কাছে?
আমি ড্রাইভার স্যার, গাড়ি ড্রাইভার তুমি মনে ছিলাম।
হ্যাঁ, তোমার কাছে?
আমাদের কারো
তোমাদের প্রত্যেকের ভিডিও আমার কিন্তু আগে করা আছে। প্রত্যেকের তোমরা বলেছো যে আমাদের কাছে এত পিস পাইছে। কত পিস পাইছে বলো?
আমার কাছে পাই নাই স্যার। আমাদের ঘরের থেকে দিয়ে গেলে পাইছি শুধু ওর কাছে সার্ভিস পাইছে এক আধ দিন।
মোট কত পিস পাইছে? প্রিয় দর্শক মন্ডলী, এদের ভিডিও কিন্তু আমি আগে করেছি। এরা এখন কিন্তু অস্বীকার যাচ্ছে যে আসলে আমাদের কাছে কোনো ইয়াবা পায় নাই, সেরকমটা এরা বললেন। কিন্তু বেসিক্যালি এদের অভিযান চালিয়ে আশি পিস ইয়াবা কিন্তু এদের কাছ থেকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। আমি একটু কথা বলবো যে এই যারা এত রাত জেগে কষ্ট করে যৌথ বাহিনী এই অভিযান চালিয়ে এই পাঁচজনকে গ্রেপ্তার করেছে। শহীদুল ভাই, আপনি একটু বলেন, আপনি একটু বলেন যেহেতু আপনি কিভাবে আপনি এদেরকে পেলেন?
যৌথ বাহিনীর মেজর সোহেল স্যারের নেতৃত্বে এদের ধরা হয়েছে। এরা আপনার মাদক বিক্রয় করে, এরা গাড়ি থামিয়ে ড্রাইভারের কাছে মাদক বিক্রি করে, সেই সময় এদের হাতে নাতে ধরা হয়েছে। এদের প্রত্যেকের কাছে টোটাল এদের পাঁচজনের কাছে আশি পিস পাওয়া গেছে।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুনছিলেন যে এই মামলার এসআই শহীদুল ইসলাম, তার কাছ থেকে আপনারা জানতে পারলেন যে আশি পিস ইয়াবা সহ তাদেরকে গ্রেপ্তার করেছে। তো নগরকান্দার বিভিন্ন জায়গায় এরকম মাদকের অনেক গডফাদার রয়েছে যাদেরকে যৌথ বাহিনী ধরতে সক্ষম হচ্ছেন।